এখানে একটি সভা করলেন। দেবদাস মণ্ডল, সুকান্ত মণ্ডল, প্রদীপ মণ্ডলদের উদ্দেশ্যে শ্রদ্ধাঞ্জলি সভায় বক্তব্য রাখেন তিনি এবং সেখানে বলেন যে বিজেপির 2019-এ হিংসায় খুন হয়েছিলেন এই তিনজন এবং তিনজনকে শ্রদ্ধা জানিয়ে কর্মসূচি করা হলো।
দেখুন, ওটা সম্পূর্ণ ওনাদের বিষয়। ওনারা যে কোনো ঘটনাকে কিভাবে দেখান, নিজেদের গোষ্ঠীদ্বন্দ্ব অথবা মানে অন্য কোনো কারণে, রাজনীতির বাইরের কোনো কারণে মৃত্যু, কারুর আত্মহত্যা, এইগুলো নিয়ে ওনারা যে ধরনের কুৎসা করেন, ওনারাই কোথাও প্রভোগ করেন, সেখানেও কখনো কখনো নিজেদের গণ্ডগোলে নিজেরা জড়িয়ে পড়েন। তো ফলে এইসব নিয়ে ওনারা রাজনীতি করতে নেমেছেন। ওখানে তৃণমূল কংগ্রেস ওই বিজেপিকে কোথাও বাড়তি কোনো অত্যাচার করেছে বা তৃণমূল কংগ্রেস তরফ থেকে কোনো উল্টো কাজ হয়েছে, এরকম কোনো খবর ছিল না।